ভাই, একটা কথা বলি, আপনারা যে যেটাই পড়বেন, don't stay with theories, you must have a practical knowledge. একটা জিনিস আপনাকে সবসময় ইন্ডাস্ট্রিতে খুঁজবে, স্কিলস অ্যান্ড knowledge. কতটা knowledge আছে, এই নলেজটার সাথে আপনি স্কিলস আছে কিনা। আপনারা সর্বদাই চেষ্টা করবেন যে যেটুকু আপনি থিওরিটিক্যাল পড়েছেন সেটা প্র্যাকটিক্যাল নলেজটা গেইন করুন, এবং যতটা প্র্যাকটিক্যাল knowledge আপনি গেইন করবেন ততটাই আপনি স্কিলড হবেন। আরেকটা কথা বলি, হয়তোবা আপনি স্কিল হওয়ার সুযোগ পাননি, বা যখন কর্মক্ষেত্রে যাবেন ওখানে কিন্তু স্কিলটাকে ডেভেলপ করার একটা বিশাল সমুদ্রের মধ্যে আপনি বিচরণ করবেন। ওটা সমুদ্রের তখন হবে যখন আপনি বড় করে দেখতে পাবেন এবং শেখার জন্য নিজেকে উজ্জীবিত করবেন। আমাকে শিখতে হবে, আমাকে জানতে হবে। এবং যখন আপনি শিখবেন তখন কি হবে জানেন? You will become skilled, এবং পাশে আরেকটা শব্দ এসে যাবে, he is an experienced person. এই যে স্কিল, knowledge অ্যান্ড এক্সপেরিয়েন্স, এটাই কিন্তু আপনার জীবনের শেষ বিন্দু পর্যন্ত মূল্যায়িত হবে। যত বেশি স্কিলস, যত বেশি এক্সপেরিয়েন্স, ততই কিন্তু সমৃদ্ধিশালী হবেন। তাহলে স্কিলস, knowledge এবং এক্সপেরিয়েন্স বাড়িয়ে দিতে হবে। knowledge প্রতিনিয়তই গেইন করার চেষ্টা করবেন। যেটা ইউনিভার্সিটি পড়ার পর শেষ হয়ে গেল না, প্রতিনিয়তই কিন্তু থিওরিজ বদলাচ্ছে, কনসেপ্ট বদলাচ্ছে। ওটার সাথে আপনাকে সাদৃশ্য থাকতে হবে, আপনার সেই নলেজটা থাকতে হবে, সো that আপনি যেন কখনো পিছিয়ে না থাকেন। আর যেখানে সুযোগ পাবেন শেখার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন, নিজেকে গড়ার চেষ্টা করবেন। আপনি প্রতি সময় মনে রাখবেন, আপনি যা নতুন একটা শিখছেন, এক একটা স্টার আপনার জীবনের মধ্যে লাগিয়ে দিলেন, এবং সেই স্টার কিন্তু it will start glittering, আলো দেবে, আপনি সমৃদ্ধিশালী হবেন। সে প্রত্যাশাটাই রাখছি, বলে গেলাম, মনে রাখবেন। আল্লাহ হাফেজ।